এ এঙ্কে চুরের মতো সালু বালু করিচ্ছু কে? কি আছে রে?
চাচা এটা অকাম করে ফেলাছি,
অকাম করছু মানে কি করছু?
গোল্লা রুয়া মিজান এক মেরা নদীর মধ্যে ফেলা দিছি। পরে টেরা আর কালামানিক টের পায়া জাহাঙ্গীর আর আবেদ আলীক তুলে লেগে গেছে। আমি কোনো মতে ওর থেকে বাসে চলে যাচ্ছি।
এলে কি কোস? খোঁজ লিছিল গোল্লার মিজান বাইসে আছে না মরে গেছে?
বাসায় আছে, তাছাড়া রাতের মধ্যে কথাটা তো ফ্লাশ হলো নি না।
আইরে হারামজাদা রে, মাথা মোটা হলে যা হয়, কোনো কিছু বুঝে না, মিশাই এক কাম করে হচ্ছে। কোন আক্কেলে তুই গোল্লার গায়ে হাত দিলে ওই না তোর বন্ধু হয়? একটা জিনিস করতে গেলে তো বিবেক দিয়ে কাজ করা লাগবি। চারিদিকে ঝামেলা শুরু হয়ে গেছে, তার মধ্যে নতুন করে একটা ঝামেলা টানে আনলু। ইচ্ছা করেছে তুই লাত্তি মেরে বুকের ছাতাটা ভেঙে ফেল দে, এল্লা পেরা আর সহ্য হয় না।
কেজা করবি না করবি, ইনকে ওরা সামসুরা বালুর পয়েন্টগুলো আমার কাছে দখল করে নিল, এর কি সহ্য করা যায়? দিনের পর দিন কষ্ট করে রাস্তাটা বাই করছি, আর শালারা তেলতলা লাইনে জাম মেরে দিছে।
ওরা কিসে পয়েন্ট দখল করবি হে? ওটা সামসুরি আসিল, অর্গের জিনিস ওরা ফেরত লিছে। এখন এমপি হসি, বহুত সাইড থেকে ইনকাম আসতেছে, তাই অনেকেরই সহ্য হচ্ছে না, তাই যার জিনিস তাই ঘুরে নিচ্ছে। বাজলে তো অনেক কিছু লাই বাজা যায়, তারপরেও ধৈর্য ধরে আছি, মাথা আমার গরম করলে তো হচ্ছে না।
বুঝছি আমি অকাম করছি আর আপনি টেনশনে পড়ে গেছেন, খুন তো করিনি, অত চাপ লেন না। সামান্য গায়ে হাত তুলছি, এমপির ভাস্তা হয়ে যদি এই ক্ষমতা আমার না থাকে তাহলে আমি কেমনে রাজনীতি করবো?
তুই মানুষের ধরে মারেক কাটেক, তাতে তো আমার কোনো সমস্যা নাই, কিন্তু পরিবেশ বুঝে তো কাম করা লাগবে। কিছুদিন আগে সিএনজি স্ট্যান্ড দখল করলো, তো তার বাড়ি কেড়ে নিল, বালুর পয়েন্ট দখল করলো, বুঝিস না তাহলে মাঠ কত গরম হয়ে আছে। সামসু আছে এখন পাগলা কুত্তা, কাকু মানতেছে না, এখন যদি তুক ধরে মারে তখন কি হবি নি?
তাই আপনি আছেন না, আপনি থাকতে আমাকে কেড়ে মারবি? এই সামান্য ব্যাপার যদি ঢিসপিস না করে পারেন তাহলে চেয়ারে বসে কি লাভ? আর আমি হলাম আপনার ভাস্তা, দুই চারটে অকাম না করলে মানুষ কেমনে বুঝবি যে আপনার পাওয়ার আছে কি নাই? আমাকে অত ছোট মনে করেন না, আমিও একটা গ্যাং তৈরি করছি, আপনি খালি অর্ডার দেন, শালাগারে একবারে কাটে ধুয়ে আসমো। শামসুর গরমে টেরার গোল্লা বেড়ে গেছে, আমার পুরো এর আগে অ্যাটাক করছিল না, তার কোনো বিচার হচ্ছে? আজকে অগরে একবারে দুনিয়ার থেকে বিদায় করার প্ল্যান আছিল, খালি অগরে ভাগ্য ভালো সেজন্য প্ল্যানটা সাকসেস হয়নি।
চুপকর হারামজাদা, খুব বিগের হয়ে গেছে, মাথাত নাই জ্ঞান, গোবর দা ভরা। আজ থেকে তোর বাড়ির বাইরে যাওয়া বন্ধ, হলে গ্যাং ম্যাং যা আছে আমি চালামু, তোরও তো পদ্ধানি করা লাগবি না।
তাহলে আপনি এক কাম করেন, শামসুক ফোন দিয়ে এখনই বিষয়টা মিউচুয়াল করে দেন, তাছাড়া কিন্তু বিপদ হবে। টেরার কালামানিক জিঙ্কার আমাদের উপরে অ্যাটাক করছিল, আমি ওর থেকে খালি পিছলা চলে যাচ্ছি, আমাকে তো ধরে পারলো নি, একবার কচু কাটা করলো নি। জাহাঙ্গীর আর আবেদ আলীক তো ওরা ধরছে, এতক্ষণে মনে হয় ম্যারাডের অবস্থা কাইল করে হেল দিছে। আপনি তাড়াতাড়ি যান।
আচ্ছা দেখিচ্ছি, তুই আপাতত স্টোর রুমে থাক, আমি বিষয়টা ঠিক করতেছি। তাহলে ওখানে আটকে রাখছে আবেদ আলীকার ঘুষি জাহাঙ্গীরিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনি গেলেই ছেড়ে দিবি, দেরি না করে তাড়াতাড়ি যান, ম্যারাবান একবারে শেষ করে দিল, মিসেই বসে আছে।
যা যা তুই ভেতরে যা, দেখিচ্ছি।
এই মারানি, তুই যে আমার গায়ে হাত তুললো, তুই জানিস না আমি কি করতে পারি? তোকে আগের থেকে সন্দেহ হচ্ছিল যে তুই চিটিং বাটপার, গায়ের মধ্যে তো এখন আগুন জ্বলিচ্ছে, আজকে তোকে পোজ মারতে মারতে মেরেই ফেলে দেবো।
ভাই আমার কোনো দোষ নাই, ফটিক আমার প্রলোভন দেখায় নিয়ে গেছিল।
ফটিক কবি দেখায় কি তোর আশা লাগবে? তোর কি মাথার জ্ঞান নাই যে কার গায়ে হাত তুলিচ্ছ? আজকে তো কেমন এক জায়গাত নিয়ে যাচ্ছি, এটি চিল্লে চিল্লি করলে কোনো কাজ হবি না। তোকে যদি এটি মেরে ফেলে দেওয়া যায় তাও কাক আসে মাংস টুকরাবি, কিন্তু মানুষ আসবি না।
গোল্লা ভাই, আমাকে ভুল বুঝে তুলে নিয়ে যাচ্ছে, আমি কোনো মারামারির মধ্যে আসিলাম না।
চুপ থাক, তুই হচ্ছে বড় বেইমান। তুই হামাগরের সাথে থাকছু ঠিকই, কিন্তু অগরের কাছে যে কথা লাগাছু।
এটি সব দোষ ফটিকের, আপনারা বালুর পয়েন্ট দখল করাতে ওই খেপে গেছে। দশ পনেরো দিন হলো প্ল্যান করিচ্ছে, সেটা সাকসেস করলো আজকে রাতে।
দশ পনেরো দিন ধরে প্ল্যান করিচ্ছিল, তুই হামাক কিছুই করসনি, তার মানে তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করছু, এর শাস্তি তোকে পেতেই হবে। টেরা ভাই, লাইট ক্যামেরা অফ করেন।
ও আল্লাহ রে, আমাকে মেরে ফেলে দিল, আর মেরেন না ভাই।
আমাকে ভাই মেরেন না ভাই, আমি কোনো দোষ করিনি ভাই।
এখন চিল্লাচ্ছু কে? তোকে হাত দিয়ে মেরে লাভ হবি না, আমার খুরকুটি তোকে পোজ মারতে মারতে মেরে ফেলে দেবো।
ও আব্বা গো, আমাকে আর মেরেন না, আমি মরে গেলাম।
ওরে মারানি, ম্যারের শোধনে এখন আব্বাক ডাকা শুরু করে দিছু।
এ ওক মারবেন না কর, আর মারা লাগবি না।
এ গোল্লা, এ তুই কতবার করে গোল্লা মার মারিস না, থামবে। শালা এমন ভাব করিচ্ছে মনে মারতে মারতে মেরে ফেলে দিবি।
আচ্ছা আচ্ছা, আর মারমু না।
কেরো ফোন দিচ্ছে?
এমপি সাহেব ফোন দিচ্ছে, কিন্তু ওর ফোন রিসিভ করবো না, ওক হাজির করে দম। শামসুর সিংরা গায়ে হাত, এর পরিণাম কত ভয়ানক হয় সেটাও করে বুঝাবো না। তা জাহাঙ্গীর কোনো তথ্য দিল নাকি কি জন্য আক্রমণ করছিল?
ওই যে বালুর পয়েন্টগুলো আমরা দখল করছি, ফটিকের এটি থেকেই রাগ শুরু। আজকাল কাক বিশ্বাস করবেন, দুইজন চব্বিশ ঘন্টা গোলা ধরে বেড়াচ্ছিল।
এটা রাজনীতির মাঠ, স্বার্থে আঘাত লাগলে সগলি উল্টে যাবি, বলে বন্ধু কুলবি না। এখন থেকে গোল্লা কুটি যায় না যায় খোঁজ খবর রাখবো। তোর গাবলতির জন্যই তো এত কিছু হলো। কিছুদিন আগে ফটিকের জন্যই সগলি জেল কাটে এলাম, আর ওই শালা কত বড় বেইমানি করলো। মাঝে মাঝে মাথায় এমন গরম হয় মনে হয় কুবের সব শালাক ভাস করে দেই।
ওস্তাদ তোকে অনেক মারছি, লড়তে পারিচ্ছে না, আর মারা যাবি না।
রাতে যান না খায় থাকে না, খাবারের ব্যবস্থা করিস। ফটিক আর গাঞ্জা জুলে কালকে দিনের মধ্যে হাজির করব, যে কোনো মূল্য করে চাই। আর তোর কাছে কেউ যদি ফোন দিয়ে তদবির করে সরাসরি আমার কথা কব, তুই যান পদ্ধনি করে মিশে এক কথা কইস না। খালি দেখে যা ফটিকে কি মারডে দেই, শালা পিচ্ছে না চ্যাংরা বেশি বার বেড়ে গেছে। উয়া মিজানের কি অবস্থা রে, আর ওটি কেরা আছে?
মানিক ভাই আছে, কালকে মনে হয় ছেড়ে দিবি। ওই শালা সাঁতার পায় না তো, তাই ঝামেলা হচ্ছে।
ডাক্তার বলে কোসে কোনো সমস্যা নেই, কয়েকটা ওষুধ দিছে খালি ঠিক হয়ে যাবে।
তে গাড়ির চাবিটা দিয়ে চলে যায়, আর কোনো ঝামেলা হলে ফোন this.
আপনি একলাই যাবেন, আবার যদি কোনো সমস্যা হয় আমি না হয় যাইতে আসি।
আমি সামছু, আমার সামনে কারো আসার সাহস আছে বে? আর ভাগ্যে যদি মরণ লেখা থাকে তুই কে পঞ্চাশ জন লোকলে ঘুরলেও আমার মৃত্যু হবি। যতদিন বাঁচমো স্বাধীন হয়ে চলাফেরা কর্ম, কপালে যা আছে সেটাই হবি।
আচ্ছা যান তাহলে, আর আমি এটি আছি।
ভাই, জাহাঙ্গীরিক তো শামসুর লোকজন ধরে নিয়ে গেছে, জানেন নাকি?
এল্লে কি কর, শামসুর লোক ধরে নিয়ে যাবি মানে কি করছে?
ডনের কাছ থেকে শোনেন, শালার খুব বিগের হয়েছিল, বিগের দেবে ঠান্ডা হবি।
ক্যারেডন কি হচ্ছে রে?
গত রাতে ফটিক, জাহাঙ্গীর, আবেদ আলী ভূত সাইজে গোল্লার উয়ামিজানেক মাইরে নদীত ফেলে দিছে। কেঙ্কা করে যে বেঁচে গেছে তা জানি না, তবে উয়ামিজানের অবস্থা খুবই খারাপ, এখন হাসপাতালে ভর্তি আছে। আর শামসু এই খবর জানবার পেরে জাহাঙ্গীর আর আবেদ আলীক তুলে নিয়ে গেছে, আর ফটিক পোল আছে।
হাই রে শালা করে কাম রে, মেজাজটা কার না খারাপ হয়, এর লেখা করবে গেছে। এমপির ভাইস্তা করা চেনে খালি ব্যবহার করে নিবি, পরে দেখবি পিছন থেকে উই নাই। তে ফটিকার গোল্লার কি হচ্ছে শুনি, ওরা না দুইজন সেই বন্ধু।
ওই যে শামসু আর বালুর পয়েন্ট দখল করছে, ফটিক এটাই মানে নিবে পারছে না, মূলত এর থেকে রেশারেশি শুরু। আর জাহাঙ্গীর যে ভাড়াটিয়া হিসেবে মারামারি করবি সেটা আমি জানিছিলাম না।
তাই এরকম চুপচাপ আছেন কে? ওক ধরে নিয়ে যা মানে জাত মতো পিটাবি।
এল্লা আর ভাল লাগিচ্ছে না, নেতা হওয়ার পর থেকে একটার পর একটা ঝামেলা লেগেই আছে।
শালাকে এই সুযোগে না চাপে রাখি, হামা কি কম চাপে থয়।
ভাবলাম আজকে রাতে আনা শান্তি করে ঘুমামো, এগরে জ্বালা সেটাও হবি না। তে চ শামসুর কাছে যাই।
যাওয়া লাগবি না, আপনি ফোন দেন তাহলেই ছেড়ে দিবি।
তাহলে দুইজনে কি ছায়া নিয়ে এসব ব্যবস্থা করেন, ফটিক তো সেই চালাক, আগে থুইয়া পোল আছে।
নিজের সরকার তেল দেবে, আর একজনের চিন্তা করিস না। জাহাঙ্গীরে কি নেশা পায় নাকি সেটা আগে দেখ। আর আবেদ আলী সারাবি শফিক, আবেদ আলী কি হামাকে রে চ্যাংরা?
এটা কোনো কথা কলেন ভাই, জেলার সভাপতি কোনো কথা কলে সেই কথা ফালানের ম্যান আছে?
এ চুপ কর, মাথা মুতা এমনি গরম আছে, অত তেল মারিস না। ক্যারে তোতা, দুইবার ফোন দিলাম ফোনই তো রিসিভ করে না। তে চ শামসুর কাছে যাই, ওটি গেলেই বিষয়টা সমাধান হবে।
না না আপনি যান, দুই দিন আগে জমির বিষয়ে কথা কাটাকাটি করে থুয়াচ্ছি, ওটি আর যাবো না। আপনি পারবেন সোল সুতানে বেসাল, শুনলে মন মেজাজ গরম হয়ে যাবে, তখন আর এক ঝামেলা হয়ে যাবে নি। সামনে ভোট করবে চাচ্ছি, এলে গ্যাম জামের মধ্যে আর যাবার চাচ্ছি না।
এটা কোনো কথা বলবে? জাহাঙ্গীরের বিপদ আর তোর কাছে ভোটই আগে আসলো। তোর মতো আরো যে চার পাঁচটা প্রার্থী দাঁড়াবি, তারা কি নড়াচড়া করতেছে না?
পাঁচটা দাঁড়াক দশটা দাঁড়াক, তাতে কোনো আপত্তি নেই, আপনি কিছু তারা বেড়ান। জেলে থাকতে বলি নাই আপনি জেলার সভাপতি হন আর আমি উপজেলার চেয়ারম্যান হবো, খারাই ভুলে গেছেন।
কার মধ্যে কি পান্তা ভাতে ঘি, তোর কি এখন এল্লা কথা কস সাজে? আমি কি সেই মাইন্ডে আসিবে? ব্রেক ছাড়া কথা কস মন মেজাজ গরম হয়ে যায়, কথাবার্তার ডাইসানা ঠিক করিস। পরিবেশ পরিস্থিতি বুঝে কথা কবু, সব সময় মন মাইন্ড কিন্তু এক থাকে না। থাক চলে গেলাম, তোকে লাগবি না। শামসুর কি হচ্ছে সেটাই আগে দেখে আসি, আমরা কি বানের জলে ভেসে যাচ্ছি বে? এ নৌসাদে গাড়িটা বের কর।
তাহলে ডন আমরাও যাই, এটি থেকে আর কি করবো।
হ চলেন, ওইদিক বহুত কাম পড়ে আছে।
তাহলে ভাই উঠলাম, আসসালামু আলাইকুম। কি আগুন কেঙ্কা ধরে দিছে?
একবারে উচিত কাম করছেন, যাই যেরকম তার সাথে সেরকমই করা লাগবে। তাই জানিচ্ছে ভোটে উঠে পারবি না, তারপরে দাঁড়াচ্ছে কৃষক খালি আপনাকে ঠেক দেওয়ার জন্যে। ভিতরে যদি একটু কৃতজ্ঞতা বোধ থাকলো নি তাহলে দাঁড়ানোর সিদ্ধান্ত নিল না। এমপির ভোটের মধ্যে ওর পিছনে রাত দিনে এক করে খাটছি, একটা নির্বাচনে হামাকে পিছনে খাটলে ওর এমন কি ক্ষতি হবে?
হিংসা, আমি একটা ভালো পজিশনে যাই এটা কেউ চায় না, সবার জলে। এই জন্য হাবিবের খালি মুখের থাকবো, যেটি যেটি উচিত কথা কোয়া লাগবি কমু।
হ ভাই, যে সিদ্ধান্ত নিছেন এইভাবেই চলা লাগবে। তা এখন কুড়ি দেবার চাচ্ছেন?
কানার কাছে যত শালা কি নাম্বার দিছে রিসিভ কর না কে, ভুল নাম্বার দিছে নাকি?
তিনবার চেক দিয়ে নাম্বার নিলাম, ভুল তো হওয়ার কথা না। তো চলেন যাই তো।
ভাই এতেন মেরে কিছু হয়নি, অল্পের থেকে জান মিনে নিয়ে যাচ্ছি। জাহাঙ্গীর আর মনিকে ইনকা করে মারবি এটা তো আগে বুঝিনি।
কে রে, কি হয়েছিল ঘটনা কি? জাহাঙ্গীর সাথে তোর ভালো সম্পর্ক, তাই কে তোকে মারবে? ওই রাতের ঘটনা কি? তুই গোল্লা ছাড়া আর কে আসিল?
কয়েকদিন ধরে এই গরম, সেই জন্যে একটু নদীর ধারে রাতে করে বাতাস খেবার গেছিলাম। পাঁচ মিনিট হয়নি তার মধ্যেই ওই দুই নদী ভূতের পোশাক পরে যাচ্ছে। কয় যে তোরা প্রতিদিন এটি পেশাব করিস, আমার অনেক ডিস্টার্ব হয়, এই কয়ে আমাকে হুমা আত্মা ম্যাট, তারপরে হাত মেরে নদীর মধ্যে ফেলে দিছে। বিশ্বাস করেন ভাই, আমি তো আর সাঁতার পারি না, কি যে বিপদে পড়ছিলাম, একবারে মৃত্যুর কাছ থেকে বেরোতাচ্ছি। মোল্লা ভাই কিভাবে জানি নিজের হাতে দড়িটা খুলে আমাকে বাঁচাচ্ছে, খালি মোল্লা ভাই জন্যেই বেঁচে আছি, তাছাড়া আমার মৃত্যুর নিশ্চিত আছিল। এরপরে আর কিছুই মনে নাই, ডাইরেক্ট চোখ খুলে দেখি হাসপাতালে। পরে শুনি এগুলা নাকি জাহাঙ্গীর, মনিক আর আমিন আলী করছিল। আমি জাহাঙ্গীরে বেঁচে দেবো না, ওই চালাক আমি কম ভালোবাসিনি, ওই আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো, আমি এর থেকে বের হয়ে ওই লুনি মেরা মেরাইলে দেবো।
হসে হসে জেল থেকে এসে তো মেলা মাসে মেরে ফেল দিলু। তে ডাক্তার কি করলো, রিলিজ দিবি কখন?
মানিক ভাই ডাক্তারের সাথে কথা করছে, আমার তো তেমন কিছু হয় নাই, খালি একটু মাথার আঘাত লাগছে।
তে থাক তাহলে, দেখি মানিক ওই দিক কদ্দূর কি করলো।
এন্না তাড়াতাড়ি করেন ভাই, হাসপাতালে গন্ধ একবারেই পছন্দ না, একটু মারি মিলে যাবার মন যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি করেছি, তে থাকে গেলাম।
স্যার খবর জানেন নাকি? কালকে রাতে বলে মারামারি হচ্ছে।
কি বলো, কারা মারামারি করলো?
শামসুর ছেলেপেলের ওপর বলে এমপির ভ্যাস্তা আক্রমণ করছে। পরে রাতের বেলায় যারা যারা মারছে অগরে তুলে নিয়ে গেছে।
বলেন কি, এত বড় ঘটনা হয়ে গেল, থানায় কি কেউ অভিযোগ করছে?
না তো স্যার, থানায় তো কেউ ওই রকম কোনো অভিযোগ করেনি।
আজকাল যে কি ঘটতিছে কিছুই বুঝবার পারতেছি না। হাসান সাহেব, আপনি একটু বাইরে যান তো।
ওকে স্যার, যাচ্ছি।
এরা যে দুই গ্রুপ মিলে কি শুরু করছে, মাঝখান থেকে খালি প্যারা হচ্ছে আমাদের। থানায় যদি কোনো অভিযোগ না দেয় তাহলে ওই বিষয়ে কোনো নাক গলাবেন না।
জি স্যার, পলিটিক্যাল মামলা নিলেই খালি ঝামেলা হয়, ই আসে এক ফাপড়, উই আসে আরেক ফাপড়, এত তদবির আর ভালো লাগে না। তা স্যার, স্ট্যান্ডের চাঁদার ভাগকে খালি থানাতে আসবি না আমরা পার্সোনালিও কিছু পামো?
হ্যাঁ হ্যাঁ, পার্সোনালভাবে তো কিছু আসবে, ওটা আমি এক তারিখে তোমাকে বুঝে দিবনি। তবে এবার চিন্তা করতেছি যে বালুর পয়েন্ট থেকেও কিছু নেওয়া লাগবে।
তাহলে সামসুক যায় কন, পুলিশ কন্ট্রোল মানেই তো সব কন্ট্রোল। তিনটে রানিং পয়েন্ট চলিচ্ছে, পার ডে তিরিশ চল্লিশ হাজার তো কামাই হচ্ছেই। শামসুর সাথে মিল দিয়ে কামাই করে নেই, একরের সাথে থেকে লাভ নাই, এরা খাও খাও পার্টি।
ঠিক আছে, বিষয়টা আমি দেখিচ্ছি। আর এলাকার মধ্যে কিন্তু মাদক ব্যবসায়ী বেড়ে গেছে, এদেরকে তাড়াতাড়ি ধরার ব্যবস্থা করেন। আর গত রাতে যে সাত মাথার চাকু মারছে ওই ভিকটিমকে কি ধরছেন?
না স্যার, এখনও ধরতে পারিনি, কোন জাতবেন গা ঢাকা দিয়ে পড়লে আছে।
কি করেন না করেন কিছুই বুঝি না। এটা একটা আলোচিত ঘটনা, সাংবাদিক খালি ঘুরঘুর করতেছে। আজকের দিনের মধ্যে ভিকটিমকে অ্যারেস্ট করবেন। আর নিহত ছেলে নাকি মেসে থেকে পড়াশোনা করতেছিল।
জি স্যার, আজিজুলের সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টের স্টুডেন্ট, নাম সোহাগ।
কলেজের প্রেসিডেন্ট সেক্রেটারির সাথে যোগাযোগ করেন, দেখেন তো রাজনীতির সাথে ইনভলভ আছে নাকি।
কালকেই আমি খোঁজ নিয়ে আপনাকে আপডেট জানাচ্ছি। তাহলে উঠলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে সভাপতি সাহেব, কি অবস্থা?
অবস্থা কুয়ার বালতি, যাই জিঙ্কা করে পারিচ্ছে সিঙ্কা করে ইউজ করিচ্ছে। এতবার ফোন দিলাম, ফোন রিসিভ করো না কে?
এত উত্তেজিত না হয়ে আগে বসেন।
আচ্ছা বসিচ্ছি।
আপনি যে বারবার কি জন্য ফোন দিচ্ছেন সেটা তো আমি ভালো করেই বুঝতে পারছি। ফটিক জাহাঙ্গীর আবেদ আলী যে কাজটা করছে এই কাজটা করা কি ঠিক আছে? গোল্লার গায়ে হাত দেওয়া মানে আমার গায়ে হাত দেওয়া। আমি সব কিছু সহ্য করে পাবো, কিন্তু কাছের ছোট ভাই মারলে সেটা সহ্য করে পাব না। আপনি কাক ছাড়ে লওয়ার জন্য আসছেন সে কথা কন।
কার জন্য যাচ্ছি মানে? তুমি যাক যাক ধরে নিয়ে যাচ্ছ সবার জন্য যাচ্ছি।
জি না, আপনি চাইলে যাক তাক নিয়ে যেতে পারেন না। এখন পর্যন্ত ফটিকে হাজির করতে পারিনি। ওই কার বুদ্ধিতে গোল্লার গায়ে হাত দিল সেটা তো আগে শোনা লাগবে।
তুমি কার থেকে কি শুনবে শুনোনি, আপাতত জাহাঙ্গীরেক ছাড়ে দেও, ওই আমার কাছের চ্যাংড়া। চ্যাংড়া ব্যাংরা মানুষ একসাথে আসিল, ফটিক প্রলোভন দেখায় অগরে নিয়ে যাচ্ছে।
জাহাঙ্গীর কি পাগলা হচ্ছে যে যাই জিডে করছে ওই সেটাই শুনিচ্ছে? এমন ডিস্টার্ব ছেলেপেলে কাছে রাখেন কেন? পাবনা পাঠাতে পারেন না? আপনি যেমন গবেট, আপনার সেনা পেরাও ওই রকম গবেট।
যান যান, এটি সময় নষ্ট করে লাভ নাই। আগে ফটিকে হাজির কর্ম, তারপর তিনজনকে একসাথে ছাড়মো। খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, ওরা ভালোই আছে, চিন্তা করা লাগবে লয়।
শুনলাম রাতে বলে একবার মারছো, এখন যে আবার কি করিচ্ছ আল্লাহ ভালো জানে। বালুর পয়েন্ট দখল করছো, সেই আগেই তো মারামারিটা হলো, তাহলে আসল ভিকটিম ফটিক না?
ফটিক যে এখানে মেন সেটা তো আমিও বুঝতে পারছি। আপনার যদি বেশি তাড়া থাকে তাহলে ফটিকে হাজির করে জাহাঙ্গীরে নিয়ে যান।
আজব কথা না, আমি এখন ফটিকে কুটি পামু, ওই কি আমার কাছে আছে? শফিকের সাথে যোগাযোগ করো, তাহলে ফটিকের খোঁজ পাওয়া যাবে নি।
কার সাথে যোগাযোগ কর্ম সেটা আমার ব্যাপার, আপনার বেশি তাড়া থাকলে আপনি শফিকের সাথে যোগাযোগ করেন। হাজির না হওয়া পর্যন্ত কাউকে ছাড়বো না, তিন বেলা খাবার দেবো, সাথে থেরাপি ফ্রি। তাহলে ভাই এখন উঠি, রাতে ঘুম হয়নি, শরীরটা খুব টায়ার্ড।
তাহলে কি স্যারে দিবেই না? আমি তো নেওয়ার জন্য যাচ্ছি, নিয়ে যাই।
শামসু এক কথা বারবার বলে না, যা বলছি সেটাই। থাকেন, উঠলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।